হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর শেয়ার করতে আসলাম রাজকীয় মলের কিছু সুন্দর মুহূর্ত। এবং এই মলটা হচ্ছে ইবনে বতুতা মল, যেটার পুরোটা খুব সুন্দর এবং ভিতরে ভিউ আসলে পুরো রাজকীয় সাজে। তো দেখেন আমরা ভিতরে ঢুকে গেলাম এবং এই ভিডিওটা হচ্ছে নতুন বছরের প্রথম দিনে ভিডিও। অ্যাকচুয়ালি আমরা নতুন বছরে বেড়াতে গিয়েছিলাম ইবনে বতুতা মল এবং এই মলটা সাধারণত অন্য মলের তুলনায় অনেক সুন্দর। দেখেন বাইরের ভিউটা এত সুন্দর, মনে হচ্ছে এটা কোনো বাইরের জায়গা, কোনো স্ট্রিট হবে, রাস্তার ধারে সবগুলো হবে, কিন্তু আসলে এটা একটা মলের ভিতর এবং উপরের ভিউটা স্কাই ভিউ অনেক সুন্দর মুহূর্ত এবং সবগুলো মনে হচ্ছে রাস্তার পাশেই, কিন্তু আসলে সেটা একটা মলের ভিতরেই সব এবং খুবই সুন্দর দৃশ্য। তো আমরা মলটাতে বেড়াতে গিয়েছিলাম নতুন বছরে। আমরা মলটাতে অনেক আগে গিয়েছিলাম, আমাদের বাচ্চা যখন ছোট ছিল তখন। তো আমার এক আন্টি আছে, উনি বলতেছে এই মলটাতে যাওয়ার জন্য, কারণ উনি মলটা দেখেননি। তো ভাবলাম অনেক আগে যখন দেখেছি এবং আমার বাচ্চারা এখন বড় হয়ে গেছে, ওদেরকে নিয়ে আবার নতুন করে এই মলটা দেখে নিই। তো মলটা আসলে অনেক সুন্দর, দেখার মতো একটা জায়গা, কিন্তু আসলে আমরা মল মলটাতে বেড়াতে যাইনি। এটা হচ্ছে একটা সাব মল, এটা ছোট এরিয়া। তো এই মলের ভিতরে আসলে বিভিন্ন দেশের যেরকম পেভিলিয়ন থাকে ফেস্টিভ্যালে সেই রকম আছে, ইন্ডিয়া, চায়না, তার পার্সিয়া, মরক্কো, বিভিন্ন দেশের কোর্ট আকারে আছে, এক এক দেশের এক এক এবং শপ আছে।
ভিউ।
তো আমরা আসলে সবটা জায়গাতে যাইনি, জাস্ট দুটো জায়গাতে গিয়েছিলাম, ইজিপ্ট কোর্ট এবং পার্সিয়া কোর্ট। তো কিছুদিন আগে ক্রিসমাস গেছে, সেটারও ভিউ রয়ে গেছে। অ্যাকচুয়ালি ইবনে বতুতা মল হচ্ছে biggest theme shopping mall in Dubai, যার মধ্যে more than four hundred outlet আছে। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। অ্যাকচুয়ালি আরেকটা ফ্যামিলি আসতেছে, তো ওদের জন্য আমরা ওয়েট করতেছি। আমরা আগে এসে গিয়েছিলাম, তো আমরা আসার পর একটু একটু ঘুরে ঘুরে দেখলাম। তো ওরা যখন আসে তারপর ওদের সাথে বাকি জায়গাগুলো দেখি। তো দেখেন কত মানুষ, এবং এটা ছিল নতুন বছরের প্রথম দিন।
তো আমার ছোটো মেয়েকে বলছিলাম একটু ছবি ভিডিও করার জন্য। অ্যাকচুয়ালি ও সাধারণত একটু সুন্দর জায়গা দেখলে একটু ছবি ভিডিও করতে চায়, না হলে ওকে ছবি বা ভিডিও করা মুশকিল। তো এরই মধ্যে আঙ্কেল এবং আন্টিরা এসে যায়, ওদের সাথে একটু ছবি ভিডিও করে নিলাম। আর ও দেখেন আমার সাথে কীভাবে একটু ভিডিও করতেছে। মাঝে মাঝে যখন মন মর্জি হয় তখনই ছবি ভিডিও করতেছে। তারপর আমরা আরেকটা জায়গায় চলে গেলাম। দেখেন এত সুন্দর জায়গা, আসলে ভালো লাগে দেখলে। এটা খুব সুন্দর একটা জায়গা ছিল, অনেক আগের ঐতিহ্য সংস্কৃতি যারা তুলে ধরেছে। এখানে বিভিন্ন মলে আসলে এরকম করে সাজানো থাকে, ডেকোরেশন থাকে, ভালো লাগে দেখলে। তো আমরা আসলে মলটা ঘুরে ঘুরে দেখি, আসলে এটা পুরো মল ছিল না, কিছুটাই দেখেছি। বাকি মল আসলে দেখার মতো না, অনেক সময় লাগে পুরো মলটা ঘুরে ঘুরে দেখতে।
এবং আমরা কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ চলে গিয়েছিলাম মলে। আসলে এই মলগুলো দেখতে অনেক সময় লাগে, যদি দিনের বেলা যাওয়া যায় তাহলে সারাদিন রাত নিয়ে অনেক সময় দেখা যায়, কিন্তু আমরা সন্ধ্যার পর গিয়েছিলাম। আমাদের বাসা থেকে প্রায় যেতে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো লাগে এবং ট্রাফিক থাকলে তার একটু বেশি সময় লাগে। তো এই মলটা সাধারণত খোলা থাকে সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত এবং শুক্র শনিবার থাকে দশটা থেকে সকাল দশটা থেকে রাত্র বারোটা পর্যন্ত। উইকেন্ডে একটু বেশি থাকে, দু ঘন্টা। তো এটা আছে পার্সিয়া কোর্ট দেখেন, এবং এক একটা কোর্টে এক একটা দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সব কিছু তুলে ধরা হয়েছে। তো এখানকার সবগুলো আসলে মনে হয় না এগুলো সব অনেক সুন্দর, ভিতরে গেলে বোঝা যায় আসলে সব। আমরা আসলে কোনো কিছু কিনে নি, জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম মলটা। তবে আমার ছোটো মেয়ে সেখান থেকে কিনেছে কিছু, আর বাবাকে দিয়ে সেটা কিনেছে, কারণ ও কোনো কিছু দেখলে পাগল হয়ে যায়। অবশ্যই টয় জিনিস হবে। তো এই জায়গাটা দেখেন আরও বেশি সুন্দর জায়গা, এত ভালো লাগতেছে মনে হচ্ছে কোনো রাজবাড়ির মতো। এবং এই মল যার নামে, তিনি ছিলেন ফোরটিন সেঞ্চুরির একজন মরক্কান এক্সপ্লোরার অ্যান্ড স্কলার, এবং তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশ ঘুরে ঘুরে দেখতেন। তো আমাদেরও প্রায় দেখা শেষ হয়ে গেছে, এটা ছিল লাস্ট পর্যায়ে, সেখান থেকে আমরা ব্যাক হয়ে যাই, আর কোনো জায়গায় যাইনি এবং এটা ছিল লাস্ট মোমেন্ট। তারপর আমরা সেখান থেকে বের হয়ে গিয়ে খাবার দাবার খেতে চলে যাই। বাচ্চারা হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছে। দেখেন এই কারুকাজটা আসলে অনেক সুন্দর দেখার মতো, এবং এটার নিচে আসলে রেস্টুরেন্ট, ক্যাফে। তো সেখান থেকে আমরা চলে যাই ফুড কোর্টে, বাচ্চারা খাবে। আসলে হাঁটতে হাঁটতে ওরা টায়ার্ড হয়ে গেছে এবং ওদের ক্ষুধাও লেগে গেছে, এবং বাইরে আসলে ওদের খেতে হবে, আর না হলে বাসায় গিয়ে মুড অফ করে থাকবে। তো তারপর আমরা চলে আসলাম ফুড কোর্ট, এবং ফুড কোর্টে গিয়ে ওদের পছন্দ মতো এবং আমাদের পছন্দ মতো খাবার অর্ডার করা হয়। নতুন বছরের এই দিনটা আমাদের খুব সুন্দর কাটছে, ভালো কাটছে। তো আগামী দিনগুলো আরও সুন্দর কাটবে সেই প্রত্যাশা রইলাম, এবং আপনাদের জীবনও খুব সুন্দর কাটুক সেই কামনা করে। তো নতুন বছরে এসে আমাদের একটা সুখবর আসছে, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। কি সুখবর, এখন যেরকম ট্রাভেল ভিডিও শেয়ার করতেছি, সামনের দিনগুলোতে আরও সুন্দর সুন্দর জায়গা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করে। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি, ওরা একদিকে চলে যাচ্ছে এবং আমরা অন্যদিকে চলে যাচ্ছি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো এখন আমরা গাড়িতে উঠে যাব এবং এটা হচ্ছে বাইরের জায়গা, পার্কিং এরিয়া। তো ওই দিন আসলে বৃষ্টি হয়েছিল এবং বাইরে অনেক পানি ছিল, তো সাবধানে গাড়িতে উঠছিলাম। জায়গাটা কিন্তু অনেক স্লিপারি ছিল এবং এটা আছে মলের বাইরের এরিয়া, এবং বাইরের এরিয়া আসলে অনেক সুন্দর ছিল, কিন্তু দিনের বেলা দেখলে অনেক সুন্দর লাগতো। রাতের বেলা আসলে কিছুই দেখা যায় না, দিনের বেলা যতটুকু সুন্দর দেখা যায়। আর আমরা সাধারণত বাইরেই রাতের বেলায় যাই। তো সবাই ভালো থাকবেন, বাসায় এসে গেছি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। Okay, tata, bye bye, thanks for watching.